শনিবারটা কবে? আবার ইয়ে আছে তো, শিল্পী আছে তো, শিল্পী আছে তো।
তোমাকে মাসি টাটা আমাকে মাসি বলে মাঝে মাঝে মাসি হয়ে যায় পরীক্ষা পাবের মতো মাঝে মাঝে মাসি হয়ে যায়।
বিয়াদব তো এটা আর কি এটা। হ্যাঁ, এনে হতা হ ভিডিও হচ্ছে সময় হতা না হ, বুঝছে না?
তুমি তুলবে না? এদিকে দাও, তোমাকে তুলে দিই। কি খবর? এটা পরীক্ষা হয়েছে নি? পরীক্ষা হয়েছে নি?
বসিনি বসিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি
না না, আমি দিদি
আলাদা তখন তোলে না, তোলা আসছে, তোলা আসছে বাসায়।
ও তুলছি তুলছি তো।
এই
পার্টি দাও না আমাদেরকে, একটা পার্টি দাও,
না না, আর না, আর লেগ পিস ফেগ পিস
একটা পার্টি দাও।
না না, এলাকে না তো, এলাকে না তো।
তুই খাও, শিল্পী দিয়ে খাও।
এই একটা পার্টি দাও আমাদেরকে।
এ ভাই, একটা বাটি দাও হাত ধোয়ার জন্য।
তোমার এখান থেকে উঠতে পারবো
তার মাসের সবজি খাইবো না, কেন যাইবো এটা তারা গরমের সবজি খাইবো না।
সবজি দেখ
হ্যাঁ,
সবজি
সবজি
সবজি লাগে, সবজি লাগে, সবজি দেখ।
কিরে
এ খাও খাও খাও, সবজি দিয়ে। তুমি কি দিয়ে খাও যে সবজি দিয়ে?
আমি সবজি দিয়ে, সবজি দিয়ে।
তুমি নিরামিষ।
এদি খাও, সবাই এদি খাও।
হ্যাঁ,
ছেলেরা কোথায় কি জানি। এই একটা বাটি দাও। এই তুমি এটা দাও, এটা লেগ পিস দাও, লেগ পিস দাও। এটা না না না, ওদের দিকে কেন করবো?
না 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 না, শুনো, আমার থেকে নেন।
আচ্ছা দিয়ে দাও না, অসুবিধা নাই তো।
আমাদের কোনো চেঞ্জ নাই।
আমি
আমি এনা নেই না, মাংস এনো তো আমি ভালো জানি।
মাংস
এ না না, তুলো তুলো।
ইতারা মাংস টানাটানি করে সাইতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি কাঠকলায় খেতে।
এই এদিকে দেখো
দেখেন এগুলি কি কি ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের চরে
মাসি,
পানির বোতলটা দেন।
পাখির মতো করতেছে।
ও মাসি, খালা, আমার খালা টাকা, খালা খালা।
খালা এদিকে হামাতে কি
আন্টি, এই আমার উঠছে নি গো।
এ আমার উঠছে।
আমি দিদিকে তাকাইছিলাম। সবজি একটু দিই,
হাত ধো।
দিদি একটু দিয়ে সবজি।
এ বল এদিকে দেন। আবার আমাদেরকে পানি দেও না, পানি পানি পানি।
এটা কি রে?
এই দিদি, পানি দেন না।
দিদি
একটা বোতল দাও, পানি আর একটা দাও।
সবজি
পানি একটা দাও, বড় একটা দাও।
ওরা ওখানে এই জায়গা দিছে হাত ধোয়ার, তোমরা একদম কি করো না। এই কার থেকে লেগ পিস লাগবে, কার থেকে? হ্যাঁ হ্যাঁ, কার থেকে?
এ রাইদা মাসি একটা দাও।
শিল্পীদি দেখেন, রাতুল দা, শিল্পীদি কোথায় খেতে আসছে দেখেন।
একটা একটা জল পানি দাও। নাও।
এই শশা।
ওই একটুখানি দিছে দে।
চারটে পাঁচটার দিকে যাবে। বলিদান গেলে আমরা দুপুরে প্রসাদ খাবো।
আর ইয়ে তুমি আরে তুমি
আমরা
চারটে পাঁচটা বাজে গেলে যাই।
কি খাচ্ছ তুমি? পরোটা দিয়ে মাংস, চিকেন চাপ।
চিকেন চাপ দিয়ে, চিকেন চাপ দিয়ে কে খাওয়াচ্ছে এটা?
আচ্ছা।
বদি, আমাদের একটা বদি আছে, বদি খাচ্ছে।
এই এই
রীতা মাসি, রীতা মাসি।
বদি বদি।
আপনার নাম কিনলে তোকে দিব ফেসবুকে।
হ্যাঁ রে।
দেখতে এটা আমাদের রীতা মাসি।